ধাপে আমাদের আবদুল্লাহপুর এবং দ্বিতীয় ধাপে জাফতনগর ইউনিয়নে আমরা গণসংযোগ পরবর্তী পথসভায় মিলিত হয়েছে আমাদের প্রধান নির্বাচনী কার্যালয় মোহাম্মদ ফকিরহাটে। আজকের অনুষ্ঠানের সভাপতি আমাদের জাফতনগর ইউনিয়ন আওয়ামী লীগের আহ্বায়ক প্রবীণ আওয়ামী লীগ নেতা জনাব খুরশিদুল আলম, যুগ্ম সম্পাদক সেলিমের সঞ্চালনায় আমাদের অনুষ্ঠানে উপস্থিত রয়েছে আমাদের জেলা আওয়ামী লীগের বন পরিবেশ বিষয়ক সম্পাদক সাবেক চেয়ারম্যান আবু তালেব চৌধুরী, উপস্থিত রয়েছেন ফটিকছড়ির সুযোগ্য চেয়ারম্যান, নির্বাচন পরিচালনা কমিটির সুযোগ্য সচিব জনাব হারুনুর রশিদ জীবন, উপস্থিত রয়েছেন আমাদের জাফতনগর ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান সাবেক ছাত্র নেতা, এই জাফতনগর ইউনিয়নের সকল মানুষের সুখ দুঃখে তাকে পাচ্ছেন আপনারা আমাদের ছোট ভাই জিয়াউদ্দিন জিয়া। উপস্থিত রয়েছেন আমাদের উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী সদস্য আফাজউদ্দিন, উপস্থিত রয়েছেন আমাদের ফটিকছড়ি উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক সরোয়ার উদ্দিন, উপস্থিত রয়েছেন আমাদের চেয়ারম্যানের বড় ভাই আমাদের বন্ধুবর সেলিম ভাই, উপস্থিত রয়েছেন আমাদের কৃষক লীগ নেতা আমাদের নুরু ভাই, আমাদের আলমগীর ভাই, তারপরে আবু তাহের ভাই, শাহজাহান, আমাদের সলেমান ভাই, সরকার, আমাদের অনেক নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছে। না নাম কইতে গোপাল হয়েছি সেরকম এই অনেক নেতৃবৃন্দ আমাদের রয়েছে এখানে। আমি যুবলীগের সভাপতি সম্পাদককে দেখতে পাচ্ছি, আমার ছাত্র ভাইয়েরা রয়েছেন, যুবক ভাইয়েরা রয়েছেন, বিভিন্নভাবে বাজারের ব্যবসায়ী ভাইয়েরা রয়েছেন, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। আপনারা যারা এই মানে প্রখর রোদে এখন আর 4 মিনিট পরে নামাজে যাব আমরা, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আগামী যে নির্বাচন, সেই নির্বাচনে আমাদের দলীয়ভাবে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে মার্কা দেওয়া হবে না, স্ব স্ব একটি মার্কা নিয়ে নির্বাচন করতে হবে। আপনারা সবাই জানেন আমি 39 বছর এই রাজনীতির সাথে সম্পৃক্ত। এই জাফতনগরের আলো বাতাসে আমি অনেক দিন ঘুরেছি। এখানে জলিল সওদাগরের দোকান ছিল, বাইরে তুলের উপরে অনেক রাত যাপন করতে হয়েছে। আমাদের অনেক পুরনো লোক, এই নুরুরা, জাহাঙ্গীররা অনেকেই আমাদের পথ প্রদর্শক ছিল। এই রাস্তা থেকে এবারে নুরুল আলম এবারে থেকে এবারে আমাদেরকে ঘর ঠিক করতো, সেখানে ঘুমানোর ব্যবস্থা করে দিত। সেই 89, 88, 90, 91 সালের সেই স্মৃতিগাথা কথাগুলি। এখানে আমাদের বন্ধুর মধ্যে অনেকে আমাদের আলী আব্দুল্লাহ জীবন দিয়েছেন, তৈয়ব, হালিম, আরো অন্যান্য যারা রয়েছে, দিদার, এরা সবাই আমাদের বন্ধু। আমাদের সেলিম মারা গিয়েছে, সেলিম ভোটের সাথে সাথে বড় একটি যুদ্ধে সেলিমও নিহত হয়েছে বিলের মধ্যে। সেই কাহিনীগুলো বলতে গেলে আমি অনেক লম্বা করে বলতে হবে, অনেক বড় পরবর্তী পরিসরে ইনশাআল্লাহ বড় প্রোগ্রাম যদি করতে পারি সেখানে আলোচনায় নিয়ে আসবো। এই এলাকাগুলি আমাদের নিজের বাড়িঘরের মতো। আমরা রাজনৈতিক কারণে, বিভিন্ন পারিবারিক কারণে আমাদের উপরে যে খড়গ নেমে আসতো, এক সময় পুলিশের নির্দেশ ছিল, পুলিশ মানে দেখা মাত্র গুলির অর্ডার ছিল, সেরকম পরিস্থিতি আমরা ফেস করেছি। এখানে প্রতিপক্ষের যে তাণ্ডব ছিল সেটা প্রতিহত করতে গিয়ে আমরা পুলিশের কাছেও আমাদেরকে টার্গেট হতে হয়েছে। সেই পরিস্থিতিগুলো মোকাবেলা করে এলাকার মানুষকে সাথে নিয়ে আপনারা অনেক মুরব্বী এখানে রয়েছেন যারা আমাদেরকে অনেকভাবে সহযোগিতা করে আমাদের জীবন বাঁচার জন্য কাজ সহযোগিতা করেছেন। সেই মানুষগুলো আমার সামনে আজকে নাই। আমি এই এলাকার যারা আমাদেরকে সহযোগিতা করেছেন, সেই দুঃখের দিনগুলিতে আমাদেরকে ঘরের স্থান দিয়েছেন, খাইয়েছেন, পরিয়েছেন, সহযোগিতা করেছেন, আমি তাদেরকে আজকে কৃতজ্ঞতার সাথে স্মরণ করছি। আজকে যে নির্বাচন, সেই নির্বাচনকালীন সময়ে আপনাদের প্রত্যেকটি এলাকায় আমাদেরকে যেতে হবে জনগণের ভোট নেওয়ার জন্য, জনগণের সাথে ভোট প্রার্থনা করার জন্য। সেইভাবে আমরা এখানে উপস্থিত হলেও আমি মনে করি আমি আপনাদের অত্যন্ত আপনজন। আপনারা আমাকে ব্যক্তিগতভাবে চিনেন, আপনাদের সাথে আমার গত সময়ে যে সম্পর্ক ছিল, আমি আপনাদের উপর দাবি রাখতে পারি, এই জাফরনগরবাসী, আবদুল্লাপুরবাসী, ফটিকছড়ির প্রত্যেকটি এলাকায় যেখানে আমরা অবাধ ঘোরাফেরা করেছি, এই আলো বাতাসে বড় হয়েছি, সব জায়গায় আমি দাবি রাখতে পারি আমাদের দুঃসময়ে আপনারা আমাদের সহযোগিতা করেছেন। আমি মনে করি এই নির্বাচনও আপনারা সহযোগিতা করে অতীতের যে ধারাবাহিকতা সেটা রক্ষা করে আপনাদের একজন পরীক্ষিত, আপনারা যাকে চিনেন, জানেন, বুঝেন, যাকে দিয়ে আপনাদের উন্নয়ন হবে, এলাকায় এগিয়ে যাবে, আপনারা আমাদেরকে পরীক্ষা করে এটুকু পেয়েছেন আমাদের চরিত্রে কতটুকু দাগ ছিল আর নাই। আপনাদের আয়নায় আমরা প্রত্যেকদিন ধরা পড়ি। আমরা এই ফটিকছড়িকে সাম্প্রদায়িক মুক্ত ফটিকছড়িকে নির্মাণে, এই ফটিকছড়িকে একটি উন্নত ফটিকছড়ি নির্মাণে আপনারা সুখে শান্তিতে ঘুমাতে পারবেন। হাজার কোটি, শত কোটি, হাজার হাজার, লাখ লাখ টাকা কামাই করবেন, কিন্তু নিরাপদে ঘুমাতে পারবেন না। সেরকম পরিস্থিতি থেকে মুক্ত করার জন্য আপনাদেরকে আমরা সংগ্রাম করে আজকে একটি সুন্দর পরিবেশ আমরা আপনাদেরকে উপহার দিয়েছি। আমরা আপনাদের কাছে একটি ভোট প্রার্থনা করার জন্য, একটি ভোট ভিক্ষা করার জন্য আসি। আমি মনে করি আপনারা সবাই আমাদের যারা পুরনো ছিলেন, আমাদের যারা সহযাত্রী ছিলেন, আমাদের সুখ দুঃখ আনন্দ বেদনা মিলন বিরহ সংকটে যারা আমাদের সাথে ছিলেন, সকলে নাজিমুদ্দিন মুহুরী হয়ে প্রত্যেক ঘরে ঘরে গিয়ে জনগণকে সাথে নিয়ে, মা বোনকে সাথে নিয়ে কেন্দ্রে এসে ভোট প্রয়োগের মাধ্যমে আপনারা আপনাদের কাছে যেই আমার অধিকার রয়েছে সেটা আপনারা বাস্তবায়ন করবেন। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমাকে কোনো অন্যায়, কোনো অবিচার, কোনো ধরনের অপকর্ম, কোনো ধরনের দুর্নীতি আমাকে ছুঁতে পারবে না। আমি অঙ্গীকার করে বলছি, এই ফটিকছড়ির জন্য আমার যতটুকু আছে, আমার শেষ রক্তবিন্দু দিয়ে এই ফটিকছড়ির মানুষের শান্তি এবং উন্নয়ন আমি নিশ্চিত করতে চাই। আপনাদের হাতে আমি বিচার দিয়ে গেলাম, আপনাদের কাছে আমি সোপর্দ করলাম আমার নিজেকে, যে আপনারাই বিবেচনা করবেন। আগামী গত সময়ের যে ত্যাগ কষ্ট আমি করে এসেছি, আমি পার্টির দায়িত্ব নেওয়ার পরে আপনাদের জন্য আমি নিরবিচ্ছিন্ন সেবা দেওয়ার চেষ্টা করেছি। রাজনৈতিক সেবা এবং ব্যক্তিগতভাবে আমি কোনোদিন দল বল বিবেচনা করি নাই। যেভাবে মানুষ আমাকে সহযোগিতা দিয়েছে, আমি সেভাবে মানুষকে সহযোগিতা দেওয়ার জন্য আমি আপ্রাণ চেষ্টা চালিয়েছি। আমি দল বল নির্বিশেষে মানুষের শান্তি বিনির্মাণে আমি কাজ করেছি। আপনারা আগামী দিনে দল বল নির্বিশেষে সকলেই বের হয়ে আমার মার্কা মোটর সাইকেলে ভোট দিয়ে আমাকে নির্বাচিত করে আপনাদের সেবা করার সুযোগ দেবেন। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করছি না, নামাজের সময় হয়েছে। আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আপনারা আমার সাথে থাকবেন, আগামী দিনে আপনাদের সাথে থাকবো সেই অঙ্গীকার করে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালাম।